আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও আপনাদের জন্য আপলোড করব। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো অসম্ভব সুন্দর, দেখতে মনে হয় যে জীবন্ত ফুল। আসলে এগুলো হচ্ছে 3D প্রিন্টের 3D বিছানার চাদর। আমাদের প্রতিটি বিছানার চাদরে থাকবে কিং সাইজ 7 ফিট এবং 8 ফিট, এবং প্রতিটি চাদরের সাথে থাকবে দুটি করে মাথার বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার, স্ট্যান্ডার্ড সাইজ দুটি কাভার এবং একটি কোল বালিশ এবং একটি চাদর। মোট চার পিসের প্যাকেজ পাচ্ছেন মাত্র মাত্র 1350 টাকায়। মাত্র 1350 টাকায় আমাদের এই অসম্ভব সুন্দর ডিজাইনগুলো নিতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিন। এবং আপনারা এই চাদরগুলো পাবেন 100% গ্যারান্টি সহ, রং কস বুসকা কোনো কিছু উঠবে না। এবং আপনারা অনেকে ভাবেন যে এটা ওয়াটারপ্রুফ, আসলে এগুলো ওয়াটারপ্রুফ না, এটা হচ্ছে কোরিয়ান ভেলভেট চেরি কটন কাপড় বলে অনেকে, কিন্তু এগুলো হচ্ছে আসলে ভেলভেট কাপড়ের মধ্যে 3D প্রিন্টের 3D বিছানার চাদর। এবং ইচ্ছে করলে এই চাদরগুলোর সাথে ম্যাচিং করে 3D dining নিতে পারবেন। প্রতিটি ডাইনিংয়ের মাপ হচ্ছে 7 ফিট এবং 5 ফিট, 5 ফিট 7 ফিট প্রতিটি ডাইনিং, এবং প্রতিটি চাদর হচ্ছে 7 ফিট 8 ফিট কিং স্ট্যান্ডার্ড সাইজ। আমাদের এই চাদরগুলো অর্ডার করতে অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং আমাদের ম্যাচিং করে আপনারা ইচ্ছে করলে ডাইনিং সেট এবং বিছানার চাদর নিতে পারবেন। এবং আমাদের সাথে আপনারা আরও পাবেন স্ট্যান্ডার্ড সাইজের রেক্সিন, যেটাকে ওয়াটারপ্রুফ রেক্সিন বলে, এবং আরও পাবেন কুশন কাভার। ওয়াও, খুবই চমৎকার চমৎকার কালারে কালারে আকর্ষণীয় ডিজাইনের কুশন কাভার পাবেন। কুশন কাভার মাত্র মাত্র 120 টাকা পিস, 120 টাকা পিস কুশন কভার। আর যদি কেউ পাঁচ পিস নেন তাহলে মাত্র 500 টাকা সেটে পাবেন, 500 টাকা সেট। আর যদি কেউ খুচরা নিতে চান তাহলে 120 টাকা, সর্বনিম্ন তিন পিস নিতে হবে। অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। একটি নাম্বার দেখা যাচ্ছে ভিডিও স্ক্রিনের নাম্বারে 01736121792। এই নাম্বারে কল করলে আপনাদেরকে অসংখ্য ডিজাইন দেবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম রহমতুল্লাহ।